सभ्यतागत रूप से सिंध हमेशा भारत का हिस्सा रहेगा। और जहां तक जमीन की बात है तो बॉर्डर्स तो बदल सकते हैं, क्या पता कल को सिंध भारत में फिर से वापस आ जाए।
একেবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা পাকিস্তানের। বলতে গেলে হাঁসফাঁস করছে তারা। একদিকে বালোচ আর একদিকে সিন্ধ, এই দুই প্রদেশ যেন গলার টুটি চিপে ধরতে আসছে পাকিস্তানের। খুব শিগগিরই একাধিক অংশে ভাগ হয়ে যেতে চলেছে পাকিস্তান। আজকে এই নিয়ে আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা হয়তো অনেকেই জানেন না, বর্তমানে পাকিস্তানে বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে চলেছে। আগে balochistan ছিল, এবার পাকিস্তানের sindh province স্বাধীনতার জন্য উত্তাল হয়ে উঠল। তাদের দাবি, পাকিস্তান ভেঙে সিন্ধু প্রদেশকে আলাদা করতে হবে এবং সেই প্রদেশের নাম হবে সিন্ধু দেশ, যা মহাভারতের আমল থেকে এই নামেই উল্লেখিত ছিল। যত সময় বাড়ছে আন্দোলন তত তীব্র হচ্ছে, উত্তাল হয়ে উঠছে করাচি। টিয়ার গ্যাস, পুলিশ, সেনা সমস্ত কিছু নামিয়েও কোনোভাবেই দমন করা সম্ভব হচ্ছে না এই আন্দোলন, বিক্ষোভ, বিদ্রোহ। কেন তাদের এই দাবি? সিন্ধুদেশ কি, তার ইতিহাস কি, কিভাবেই বা পাকিস্তান চাইছে এই আন্দোলনকে দমন করতে, সবটা জানাবো আপনাদের। মহাভারতের সময় থেকেই সিন্ধ প্রদেশের উল্লেখ রয়েছে সিন্ধু দেশ হিসেবে। পাকিস্তানের দক্ষিণ পূর্ব প্রান্তের প্রদেশটি হলো সিন্ধু প্রদেশ। এটি পাকিস্তানের তৃতীয় বৃহত্তম প্রদেশ আয়তনের দিক থেকে। 1947 সালে যখন দেশ ভাগ হয় তখন পাকিস্তানে কোনো মতেই এই sindh province যেতে চায়নি, জোর করে অন্তর্ভুক্তি করা হয়েছিল এই সিন্ধ প্রদেশের। আর তারপর থেকেই তাদের মধ্যে সুপ্ত বাসনা ছিল তারা আলাদা প্রদেশ হবে বা আলাদা দেশ হবে। সিন্ধ অঞ্চলের অধিবাসী বা সিন্ধিদের দাবি হলো, মহাভারতের সময়কাল থেকেই আলাদা সংস্কৃতি, আলাদা আচার আচরণ, ভাষা, বৈচিত্র্য, মানুষজনের আদব কায়দা সমস্ত কিছু পাকিস্তানের থেকে একেবারেই আলাদা। তাই তারা পাকিস্তানি নয়, তারা সিন্ধি। প্রথম স্বতন্ত্র সিন্ধু দেশের দাবি ওঠে 1967 সালে জিএম সৈয়দ, যিনি প্রথমে দেশভাগকে সমর্থন করেছিলেন, এবং পীর আলী মোহাম্মদ রাজদির নেতৃত্বে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আরো বেশি করে দাবি জোরালো হয়ে ওঠে। স্বপ্ন দেখতে শুরু করেন সিন্ধ প্রদেশের মানুষরা, আলাদা সিন্ধু দেশের স্বপ্ন দেখতে শুরু করেন তারা। গত রবিবার সিন্ধি কালচার ডে উপলক্ষে হাজারো মানুষ পৃথক সিন্ধু দেশের দাবিতে রাস্তায় নামে। জিএ সিন্ধ মুক্তাহিদা মাহাজ এর ব্যানারে একটি বড় দল আজাদি এবং পাকিস্তান মুর্দাবাদ স্লোগান তোলে। তারা সিন্ধি প্রদেশের স্বাধীনতার দাবি জানায়। এই দাবি বহুকাল ধরেই সিন্ধু সভ্যতার অঞ্চলের মানুষজন জানিয়ে আসছিলেন। বিক্ষোভ বড় হচ্ছে বুঝতে পেরে স্থানীয় প্রশাসন এই বিক্ষোভের রুট চেঞ্জ করে দেয়, আর তারপরেই প্রবল উত্তেজনায় ফেটে পড়ে জনতা। পুলিশের ওপর হামলাও চালানো হয়। একটা বিদ্রোহের যা রূপ দেখা যায়, ঠিক একই দৃশ্য দেখা গিয়েছিল করাচির রাস্তায়। স্থানীয় সংবাদ মাধ্যমের হিসেব অনুযায়ী প্রায় ৪৫ জন বিক্ষোভকারী আহত হয়েছিলেন, গ্রেফতার হন বহু এবং ৫ জন পুলিশ অফিসারও আহত হন। দীর্ঘদিন ধরেই সিন্ধি প্রদেশের একাধিক জাতীয়তাবাদী মানবাধিকার সংগঠন তারা দাবি করে আসছে যে এই অঞ্চলের মানুষজনকে দমিয়ে রাখার জন্য বারবার এই অঞ্চলে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাদের উপর দমন পীড়ন চলছে। এবছরের শুরুর দিকে নির্বাসিত চেয়ারপারসন সফি বুরফাতের নেতৃত্বে জিএসএসএম জাতিসংঘকে হস্তক্ষেপ করে সিন্ধু দেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানায়। জিএসএসএম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তাদের দাবি সমর্থন করার জন্য আবেদন জানিয়েছিল। কিছুদিন আগে তাৎপর্যপূর্ণভাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সিন্ধ প্রদেশ নিয়ে একটি বক্তব্য রেখেছিলেন। তিনি দিল্লিতে সিন্ধি প্রদেশের জনগণ, যারা সিন্ধি বলে পরিচিত, তাদের একটি সভায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলেন যে 1947 সালে এই দেশ ভাগ এবং সিন্ধ প্রদেশকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করার বিষয়টি সিন্ধু অঞ্চলের মানুষজন একেবারেই ভালোভাবে মেনে নিতে পারেনি। কে বলতে পারে সিন্ধু প্রদেশ কোনোদিন ভারতেরই অঙ্গ হয়ে উঠল? কারণ তাদের সাংস্কৃতিগতভাবে হোক, তাদের আচার আচরণের দিক থেকে হোক, এরা ভারতেরই অংশ, এরা পাকিস্তানের অংশ কোনো মতেই নয়। বর্ডারে কি আছে, যে কোনো সময় বর্ডার চেঞ্জ হয়ে যেতে পারে। তো যাই হোক, ভারতের প্রধানমন্ত্রী narendra modi বা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যাই বলুন না কেন, এই অঞ্চলের মানুষরা স্বাধীনতার দাবি জানিয়ে আসছে 1947-এর সময় থেকেই। আর তাই একদিকে balochistan, একদিকে সিন্ধ, আর একদিকে পাঞ্জাব, এই সমস্ত প্রদেশে জাতীয়তাবাদী মানসিকতার পার্টিগুলি বা মানুষজনকে ছত্রভঙ্গ করার জন্য নতুন ফন্দি এঁটেছে পাকিস্তান। তারা চাইছে পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করে দিতে, না দেশকে বাদ দিতে নয়, দেশের প্রদেশগুলোকে আরো ছোট ছোট অংশে বিভক্ত করতে চাইছে। তাদের দাবি হলো এতে নাকি প্রশাসনিক কাজ আরো ভালোভাবে হবে, অ্যাডমিনিস্ট্রেশন খুব ভালোভাবে চলবে এবং পরিষেবা খুব নিচু স্তর পর্যন্ত সহজেই পৌঁছে দেওয়া সম্ভব হবে। যদিও এই বিষয়টায় আপত্তি জানিয়েছেন পাঞ্জাব, সিন্ধ এবং বালোচ প্রদেশের মুখ্যমন্ত্রী এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা। মুখে মুনির প্রশাসন যাই বলুক না কেন, তাদের আসল কারণ হলো ভয়। তারা চাইছে প্রদেশগুলিকে টুকরো টুকরো করে দিয়ে সেখানকার মানুষের মনে যে জাতীয়তাবাদের সুপ্ত ভাবনা বা এক একটি প্রদেশের মানুষের মধ্যে স্বাধীন হওয়ার যে বাসনা রয়েছে, যে বিদ্রোহের আগুন জ্বলছে, সেই আগুনটাকে তারা নিভিয়ে ফেলতে চাইছে। মোদ্দা কথা হলো, একটু একটু করে পুরো পাকিস্তানের উপর থেকে নিয়ন্ত্রণ চলে যাচ্ছে মুনির সরকারের। সেনাবাহিনী নামিয়ে দমন পীড়ন করেও কোনোভাবেই আর আটকে রাখা সম্ভব হচ্ছে না। একদিকে জঙ্গি পুষতে পুষতে প্রায় দেউলিয়া হয়ে গিয়েছে পাকিস্তান সরকার, অপরদিকে বালুচিস্তান, সিন্ধের মতো প্রদেশগুলিতে বার্ষিকভাবে অর্থনৈতিক উন্নয়নের জন্য বা অন্যান্য উন্নয়ন খাতে বরাদ্দ খুব কম হয়। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে মানুষদের তারা বঞ্চিত করেছে ইসলামাবাদ, তাদের শোষণ করেছে, সেখানকার প্রাকৃতিক সম্পদ নিয়ে গিয়ে বেচে দিয়েছে, কিন্তু তার লভ্যাংশ এই প্রদেশগুলিতে পৌঁছয়নি। পাকিস্তানের মোট চাকরির যা বাজার, সেখানে সিন্ধ, বালুচিস্তান এই সমস্ত অঞ্চলের মানুষদের কাজের যোগদান অত্যন্ত কম। আসলে পাকিস্তান দেশের কনসেপ্টটাই কেবল খাতায় কলমে রয়েছে এবং পাকিস্তানি সেনাবাহিনীর মগজে রয়েছে। তার কারণ, যখন দেশ ভাগ হয়, বালুচিস্তানকে তারা জোরপূর্বক মিথ্যে কথা বলে ভুল প্রতিশ্রুতি দিয়ে যোগদান করিয়েছিল পরবর্তীতে। ঠিক তেমন ভাবেই সিন্ধ প্রদেশকেও তারা জোরপূর্বক পাকিস্তানে জুড়ে দেয়। কিন্তু পাঞ্জাব, সিন্ধ, বালুচিস্তান এই সমস্ত অঞ্চলের মানুষদের আদব কায়দা, ভাষা, জীবনশৈলী, সংস্কৃতি সবটা ইসলামাবাদের থেকে অনেকটাই আলাদা। কাজেই এরা কোনোদিনই নিজেদেরকে পাকিস্তানি মানতে পারেননি মন থেকে। তাই কেউ সিন্ধি, কেউ বালোচ। আর তাই এই প্রদেশগুলিকে জুড়ে রাখার জন্য মুনির সরকার বা এর আগেও পাকিস্তানে যারা সরকার চালিয়েছেন তারা বরাবর আশ্রয় নিয়েছেন দমন পীড়নের। কিন্তু এই দমন পীড়নের একটা শেষ থাকে, একটা সীমা থাকে। এখানকার মানুষজন অত্যাচারিত হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা ঘুরে দাঁড়িয়েছেন। তারা চাইছেন নিজেদের ভূমিকে বাঁচাতে, নিজেদের আপন সংস্কৃতি সভ্যতাকে বাঁচাতে। তাই তারা পাকিস্তান থেকে আলাদা হতে চাইছেন। মজার বিষয় হলো, স্বাধীনতার পর থেকে যদি পাকিস্তান ভারতের ক্ষতি না চেয়ে কেবল নিজেদের উন্নতির কথা ভাবতো, তাহলে তারা হয়তো আজকে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে পারত। কিন্তু তা না করে তারা শুধু চিন্তা করে গেছে কি করে ভারতের ক্ষতি করা যায়। নিজের দেশের নাগরিকদের বঞ্চিত করে, নিজের দেশের উন্নতি না করে সেই টাকা তারা কাজে লাগিয়েছে জঙ্গি পুষতে। তারা ভেবেছিল এভাবেই হয়তো ভারতবর্ষের সমস্যা তৈরি করা যাবে। কিন্তু আজকে পাকিস্তানের অবস্থা দেখুন, ভেঙে টুকরো হয়ে যেতে চাইছে এক একটি প্রদেশ। কাঁচের ঘরে বসে কি অন্যের বাড়িতে ঢিল মারা যায়? যায় না। ঠিক এই ভুলটাই পাকিস্তান করেছিল। এরা ভুলে গেছিল যে পাকিস্তান বলতে যে ম্যাপটা আমরা দেখি এটা আসলে পাকিস্তানের ম্যাপই নয়। এর মধ্যে রয়েছে বহু জনজাতির মানুষ যারা নিজেদেরকে পাকিস্তানের সঙ্গে মেলাতেও পারে না। আজ মরিয়া পাকিস্তান সরকার নিজের দেশের প্রশাসনকে টিকিয়ে রাখার জন্য রাজ্যগুলিকে ভাঙতে চাইছে। আগামী দিনে এই রাজ্যগুলো ভেঙে পাকিস্তান থেকে আলাদা হয়ে যাবে, আর পাকিস্তান শব্দটা কেবলমাত্র ইতিহাসের পাতাতেই রয়ে যাবে। আপনাদের কি মনে হয়, বালোচ, সিন্ধ এই সমস্ত প্রদেশের মানুষরা কোনোদিন নিজেদের অধিকার বুঝে নিতে পারবে? কোনোদিন এরা পাকিস্তান থেকে আলাদা হতে পারবে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।